হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে সবাই একটু জানিও। তো এই ব্লগটাতে আমাদের বিবাহবার্ষিকীতে কোথায় গেলাম খেতে, তো সেটা <coughs> জানাবো তোমাদের সঙ্গে। তো ঠান্ডা কিন্তু খুব লেগে গেছে। তো এতে দেখো আমরা বাসে উঠে গেছিলাম আর মৌলে আমি কিন্তু একটু কথা বলে নিচ্ছিলাম, তার সঙ্গে video করে নিচ্ছিলাম। এই video করার জন্য আমাদের যে পরিমাণ মন ভালো থাকে এটা কিন্তু সত্যিই বলার কথা। তো তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করতে বা তোমাদের সঙ্গে বলতে আমারও খুব ভালো লাগে। তো মৌলি দেখো ফোনে ফোন দেখায় ব্যস্ত, আমি দেখছিলাম ওকে, তার মধ্যে আমিও একটু video করছিলাম। তো এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বা এই জায়গায় দাঁড়িয়ে সত্যি কথা বলতে আমাদের বিবাহবার্ষিকী খুবই ভালো কেটেছে। তো আমরা কিন্তু খেতে যাব বলে বাসে উঠে পড়েছি, কিন্তু বাস তখনও চালছে না, মানে ছাড়েনি। তো আমরা বসেছিলাম আর কথাও বলছিলাম, সঙ্গে video করছিলাম। তো আমরা কিন্তু আজকে একটা অনেক দিনের ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। মানে আমাদের ইচ্ছে পূরণ বলতে আমরা কিন্তু অনেক দিন থেকে ঠিক করেছিলাম যে তমলুকে মানে বাঙালি যে রেস্টুরেন্টটা, মানে আমি বাঙালি রেস্টুরেন্টে খেতে যাব। অনেকবার অ্যাটেম্প নিয়েও কিন্তু যাওয়া হয়নি। তো তার সঙ্গে সঙ্গে পাপার পৈতে কিছু শপিং করতে আমরা প্রিয় গোপাল বিষয়ী এবং আদি মোহিনীমোহন কাঞ্জিলালে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে মৌলি একটু ক্লিপ তুলে নিচ্ছিল, তারপরে video মানে শপিং কমপ্লিট করে আমরা চলে এসেছি আমি বাঙালি রেস্টুরেন্টে। দেখো কত সুন্দর ডেকোরেশন করা আছে। তো আমরা কিন্তু যখন ঢুকি তখনও টেবিল খুব একটা ফাঁকা ছিল না, তো তাই একটু দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কিছু করার ছিল না। তারপরে যখন বললো ওরা ক্লিন করে দিয়ে তারপর ডেকে নেবে, আমরা একটু বাইরেও চলে গেছিলাম বসতে। তো তারপর দেখো ওদের ক্লিন করে দিয়েছে, আমাদের ডেকেও দিয়েছে, আমরা বসেও গেছি। তো দোকান না রেস্টুরেন্টে ভালো ধরনের একটা ভিড় ছিল, তো দুপুর টাইম ছিল। আর দেখো মানে চেয়ার টেবিলগুলো কেমন একদম বেতের টাইপের, আবার বাঁশের মতো একটু ডেকোরেশন করা, খুব সুন্দর কিন্তু, মানে দারুণ অসাধারণ। তার সঙ্গে সঙ্গে এত সুন্দর ডেকোরেশন এবং এত ভালো ব্যবহার। আর এর মধ্যে দেখো এই ঘন্টিটা তো আমার দারুণ লাগছিল, তার সঙ্গে সব কিছু পেতলের, এটাও একটা আলাদা ইউনিক মাহাত্ম্য রাখে। মানে আমার বাঙালি যে সেই বাঙালি যে কনসেপ্টটা সেটা টোটালটাই ছিল সত্যি অসাধারণ সব কিছু। আমার তো খুব ভালো লেগেছিলো এবং এদের ব্যবহারও খুব ভালো। তো তার মধ্যে পাপাইকে বলছিলাম তুই একটু video করে দে ভাই, পাপাই। তো পাপাই সেইভাবে video করে দিচ্ছিলো। এবং চারপাশে দেখো যে সাজগোজটাও করানো আছে বা যে কালার ডেকোরেশন করা আছে সেটাও পুরো সেই আগেকার দিনে বনেদি আনা এবং সেই বাঙালি আনা পুরো ফুটে উঠছে। তার মধ্যে আমি আর মৌলি চলে গেছিলাম আর বসে আছি, একটু গল্পও করে নিচ্ছিলাম আর কী কী অর্ডার দিব সেগুলোও কথা বলে নিচ্ছিলাম। তো আমরা অর্ডার দিয়ে দিচ্ছিলাম প্রথমে একটা স্টার্টার গন্ধরাজ চিকেন, আর তার সঙ্গে সঙ্গে আমরা দিয়েছিলাম একটা ব্লু লেগন। তো অ্যাকচুয়ালি হচ্ছে একটা সাপ্লিমেন্টারি হিসেবে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, তো কোক, যেটা বেশ খুব ভালোই লেগেছিলো। এ ধরনের কনসেপ্ট খুব কমই থাকে সাপ্লিমেন্টারিতে। তো তারপরে ছিল আমাদের মটন থালি। তো থালিতে কোনো কিছুই বাদ ছিল না, সব কিছুই প্রায় ছিল। তো একটা মটন থালি নিতে গেলে অনেক কিছুই লাগে। তো এই ডেকোরেশন এবং সব কিছু নিয়ে তো আমি তোমাদের সঙ্গে টোটাল ব্লগটা পরের দিন শেয়ার করব। তো দেখো আমাদের ব্লু লেগন চলে এসছে, পাপাই দেখছিল এটা ওটা করে, তো ব্যাপকভাবেই কাটছিল। তো এরকম ছোটোখাটো করে নিজেদের সেলিব্রেশন করতে বেশ ভালোই লাগে। তোমাদের কার কার এই ধরনের ভালো লাগে অবশ্যই জানিও, আমাদের তো দারুণ লাগে। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমাদের ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, কমেন্ট করে জানিও। তো কী কী মেনুতে ছিল সেটা পরের দিনের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা কিন্তু খেতে শুরু করে দিয়েছিলাম একটু একটু গন্ধরাজ চিকেন। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে। টাটা।